সে তার কফিনে দুইটা ছিদ্র কেটে তার হাত দুটো এমনভাবে বের করে রাখলেন যাতে সবাই দেখতে পারে। তারা এটা করেছিলেন কারণ আলেকজান্ডার দ্যা গ্রেট পুরো পরিচিত পৃথিবী জয় করেছিলেন এবং তার হাতের মুঠোই ছিল ক্ষমতা আর সম্পদের সবকিছু। কিন্তু শেষ মুহূর্তে তিনি সবাইকে বুঝিয়ে যেতে চেয়েছিলেন যে সবকিছু পাওয়ার পরও মানুষ এই পৃথিবী ছেড়ে যায় খালি হাতে। একজন সৈনিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধে যাওয়ার আগে তার হেলমেটে ভাঙা কাচের টুকরো আঠা দিয়ে লাগিয়ে নিত। তারা এটা করত কারণ সেই কাচ বন্দুকের গুলি ও আলো প্রতিফলিত করত, যা অনেকগুলো ঝলমলে বেয়নেটের মতো দেখাত। এতে শত্রুরা বিভ্রান্ত হয়ে যেত, ঠিকমতো নিশানা করতে পারত না আর ভাবত যেন তারা একটি বৃহত্তর বাহিনীর মুখোমুখি। কিছু ওভারশু, জুতার উপরে পড়া বিশেষ সোল, নিনজাদের জুতার তলায় লাগানো হতো। শক্ত স্ট্র্যাপ দিয়ে বাঁধা থাকতো এই ওভারশুগুলো। তাদের পদচিহ্ন ছদ্মবেশ দিত, যা দেখে মনে হতো অন্য কারো পায়ের ছাপ। কিছু সোল সাধারণ মানুষের পায়ের চিহ্নের মতো হতো, কিছু আবার নেকড়ে বা অন্য প্রাণীর ছাপের মতো। কখনো কখনো সেগুলো উল্টো করে পড়া হতো, যাতে নিনজা কোন দিকে গেছে তা বোঝাই না যায়। ফলে শত্রুরা আরও বেশি বিভ্রান্ত হয়ে পড়ত। এটি একটি নাইফ পিস্তল, চীনা গুপ্তচরদের জন্য তৈরি একটি বিশেষ অস্ত্র। এটা দেখতে সাধারণ ছুরির মতো, কিন্তু ছুরির চেম্বারের ভেতরে ব্লেডের দিকে মুখ করে চারটি ছোট ব্যারেল লুকানো থাকে। তাই লড়াইয়ের উত্তেজনাপূর্ণ মুহূর্তে গুপ্তচরটি হ্যান্ডেলের বোতাম চাপলেই চারটি গুলি ছুড়ে দিতে পারে এবং পরে একই অস্ত্র ছুরি হিসেবেও ব্যবহার করতে পারে।